হ্যাঁ বা না, যে কোনো একটা অ্যান্সার। হ্যাঁ, আপনারা কি এখনো প্রেম করেন?
এখনো কি সর্বকালেই করি। প্রপোজ করতে পারে,
আপনারা কি তিনটে করে প্রেম করা বাদ দিয়েছেন?
আমাদের কেউ প্রশ্ন
আমাদের কেউ প্রপোজ করে না।
দর্শক, আজকে আছি ভাঙ্গুড়া উপজেলাতে আমাদের শুটিংয়ে। দেখেন অনেক সুন্দর জায়গা, এখানে আমাদের শিল্পীরা অনেকেই আছে শুটিং স্পটে, এখানে শুটিং করতে আসছি। তো আজকে একটু আড্ডা আপনাদের দেখাবো কে কে আজকে আছে। শোভা আপু আছে, বন্যা আপু আছে, বিপ্লব ভাই আছে, মনির ভাই আছে। তো অনেকের সাথে কথা হবে একটু পরে। এই আচ্ছা আচ্ছা সরি,
বান্ধি রাখব তোয়ারে অন্য নাই রে, কলজার ভিতর গাথি রাখব তোয়ারে।
আচ্ছা,
পারিস না রে।
তুই হইলা রে কলজার মারু পরাণের চান, তোর ছাড়া কোনে পায়ু আমার জনের জান।
এই আস্তে, আচ্ছা
আর কটা দিন যত কাজ ছিল,
বন্যার জন্য একটা প্রশ্ন, যদি পারিস তাহলে একটা গিফট পাবো।
এ ভাই তোর বিপ্লব দাদু এতদিন মনে করো যে স্যাপ আটকেছে, আজকে কাশ আটকে গেছে।
আর কটা দিন না যাই
হ্যাঁ, একটা প্রশ্ন বন্যার দরকার।
সর, আমি আমি পারবো না, সর।
এখানেই থাক, এখানেই থাক, এখানেই থাক।
তুই আমাকে একটা দে।
বন্যা, বাংলাদেশের সব থেকে বড় জেলা কোনটি?
তোমারে ছাড়িয়া রে অন্য নাই রে।
যদি পারিস সময় কিন্তু দশ সেকেন্ড, পেয়ে যাবে একটা আকর্ষণীয় পুরস্কার।
দশ লিটার সয়াবিন তেল,
পুরস্কার পুরস্কার। এক, দুই,
ওই যে বলে দিয়েছে, বলে দিয়েছে তো।
দশ লিটার সয়াবিন তেল পুরস্কার পাবেন।
তিন, হ্যাঁ লে, দশ লিটার সয়াবিন তেল পাবি।
বড় জেলা কোনটা?
সত্যি
হ্যাঁ
তো টাইম কিন্তু শুরু
বড় জেলা আছে?
বড়, বাংলাদেশে কি বড় জেলা আছে?
আছে। এক, দুই, তিন, চার, পাঁচ,
আর নেই, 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 নেই।
তো টাইম শেষ। বাংলাদেশের সব থেকে বড় জেলা হচ্ছে রাঙামাটি,
সত্যি
আচ্ছা তো জেলা কেন
ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ।
ছাড় মিথ্যা কথা।
দেখতে পারো, রাঙামাটি বড় জেলা আর ছোট জেলা নারায়ণগঞ্জ।
দাঁড়া, আমি এখনই দেখতে।
আমার একটা প্রশ্ন আছে আপনাদের দুজনকেই।
আমি না জেনে কি বলবো?
আমাদের দুজন,
হ্যাঁ, আপনারা কি এখনো হ্যাঁ বা না যে কোনো একটা অ্যান্সার। হ্যাঁ, আপনারা কি এখনো প্রেম করেন?
এখনো কি সর্বকালেই করি। আমরা সিঙ্গেল, আমাদের প্রপোজ করতে পারে,
আপনারা কি দুটো আপনার আপনারা কি তিনটে করে প্রেম করা বাদ দিয়েছেন?
আমাদের কেউ প্রশ্ন
আমাদের কেউ প্রপোজ করে না, আমরা এমনি
কেউ প্রপোজ করে না লো।
আপনাদের আমি কি বলি, তিনটা প্রেম করা কি বাদ দিয়েছেন একসাথে?
তিনটা। আমার
হুম,
গোনো
আমার চুল আছে মাথায় কত, হ্যাঁ এত দিবে।
এতটি প্রেম, তাই তোকে এত সুন্দর দেয়া যায় রে। মানে যত প্রেম তত চুল, যত চুল তত প্রেম।
শুনেছি মানুষ প্রেমে পড়লে নাকি সুন্দর হয়।
কিন্তু ভাইয়া তোমার তো চুল কেটে গেছে, তার মানে তোমার প্রেমও কেটে গেছে।
সুন্দর হচ্ছে।
একটা একটা
ওই যে ও প্রেমে পড়ছে, সুন্দর হচ্ছে এখন দেখেন।
ভাই আপনি গাবেন হচ্ছে বিধি তুমি বলে দাও, এরা দুজন গাবে হচ্ছে পৃথিবীর এই বুকে আর বিশ্বাসঘাতকতা।
আমারটা ধরান।
না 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 না, সে গাবে।
বলে দাও আমি
যান।
এতে কোয়া দিবেন। হ্যাঁ
হুম,
দুটি রনি
এতে কোয়া দিবেন। এই হ্যাঁ
হ্যাঁ কি বলবো?
একটি মনের
আমি বলি না, এটা বলবে মনির ভাই। এই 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 আসতে।
শোনেন, আপনি অ্যাকশন দিয়ে বলে দেবেন কি যে মনের বিধি তুমি বলে দাও, দুজনকে নিয়ে যাও।
হুম হুম মনির ভাই
হ্যাঁ ভাই,
তুমি যদি
আপনি হবেন হচ্ছে শাবনূর, আপনি শাবনূর,
এই
আমি
এটা শাকিব খান, আমি বিশ্বাসঘাতকতা।
হ্যাঁ হ্যাঁ আমি গান গাবো।
এই
তুমি ছাড়া আমি কারো।
হ্যাঁ যাবো।
হ্যাঁ নাও তাহলে আমি শাবনূর আর তুমি
বিধি তুমি বলে দাও আমি
ভাই এ কি নায়ক হে।
হ্যাঁ থ্রি টু গো অ্যাকশন।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর
আমি পৃথিবীর
হ্যাঁ হ্যাঁ মিলছে।
আগুন জ্বালিয়ে দিব তুমি যদি আমারই না হও।
এই ওরে মা,
বিশ্বাসঘাতকতা করো না।
তোকে সরিয়ে আগে
ও মনির, তুমি সাইড থেকে অ্যাকশন করো। তাহলে কি হলো, আমার গানটা হলো না।
আমার দিছে, আমাকে দিছিলেন, আমার তো অ্যাকশনে দেন নাই।
তুমি বিশ্বাসঘাতকতা
হে কই দিছেন ভিডিও কই?
দিছি দিছি।
এটাগুলো
আমি কারো নই, ভাবি নাই তো আমার জীবন
আরে
আহা
লাগি নাই, সুখ চাই বানাশা করে কামাইলাম বদনাম।
না রে না রে না রে না রে না রে না রে
ও ভাবি নাই তো আমার জীবন
হ্যাঁ হ্যাঁ
সুখের লাগি নয়, সুখ চাই বানাশা করে কামাইলাম বদনাম। খুঁজি তবু পাই না আমি,
তবু পাই নাই আমি।
খুঁজি তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। ও দরদ, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
হ্যাঁ হইছে হইছে হইছে। এ ভাই হইছে, এটা বাদ দেন, হইছে। ফটো।
ইস রে।
আচ্ছা ফ্রেমে লাগাবেন না, ফ্রেমে লাগাবেন না।
ভালোবাসা তোমারে।
তোমার প্রেমে পাগল আমি
ঠিক আছে।
করিয়া বদনাম সেট আপ দেন, সেট আপ দেন।
কেন ভাঙলাই করিয়া বদনাম।
যতদিন বেঁচে থাকবো ভালোবাসবো তোমারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে।
আরে
আ
আ এ
ফেসবুক আইডি আসো। তারপর
বুঝি নাই তো এই
এ মাসুদ ভাই, এ বাদ দেন, এটা বুঝছেন,
এ মাধব ভাই ক্যামেরা সেট আপ দেন।
সুখ পাইবার আশা করে কামাইলাম।
এটা বাদ দেন এ ভাই, বাদ দেন তো।
না পর শোভা আপু একটা প্রশ্ন করব,
কি ভাইয়া? পারলে কি
পারলে হচ্ছে দশ লিটার সয়াবিন তেল।
আচ্ছা
আচ্ছা সিরিয়াস একটা স্পিড খাওয়াবো।
মিথ্যে কথা? আল্লাহর কসম।
আচ্ছা, কসম বলার কেউ সিরিয়াস না খাওয়ালেও গাড়ি আমার বাড়ির উপর দিয়ে গাড়ি
অবশ্যই ভাই খাওয়াবো। তাহলে হ্যাঁ হ্যাঁ প্রশ্নের উত্তর ঠিক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যাইতে হয়।
একটা গরু আর একটা মেয়ের মধ্যে পার্থক্য কি?
গরুর মধ্যে
তুমি গরু
একটা মেয়ে আর একটা গরুর মধ্যে পার্থক্য কি?
গরুর মধ্যে গরুর হচ্ছে
হ্যাঁ গরু আর
চারটা।
হচ্ছে আমাদের মতো হচ্ছে বুদ্ধি নাই গরুর।
না না, ওইটা না,
আর গরু হচ্ছে গরু মোবাইল ফোনে কথা কইতে পারে না,
গরুর বুদ্ধি ওর থেকেও ভালো হয়।
হ্যাঁ আচ্ছা তারপর
আমরা মোবাইল ফোনে কথা কইতে পারি।
আমি কিছু বলার
গরু একসাথে চার পাঁচটা প্রেম করতে পারে
মনির ভাই অ্যান্সার কি ঠিক হয়েছে ভাই?
ও কথার গুলো যুক্তি আছে ভাই।
অবশ্যই। আর গরুর
গরু কি মোবাইল ফোনে কথা কবির পারে?
মানে ওর নিয়ত খালি ফোনে কথা কয় তো। আবু ধরা খায় গেলেন তো।
আর গরুর হচ্ছে গা,
গরু মেকআপ নিতে পারে না, গরু মেকআপ করতে পারে না।
হ্যাঁ, গরু মেকআপ করতে পারে, করে পারবে, ঠিক আছে।
করে দিলেই করতে পারবে। আমরা
আপনি টাকাই করেন, গরু তো আর তা লেজ নাই, লাখ লজ্জা লেজ কিছুই নাই।
গরুর লেজ আছে, আমাদের লেজ নাই। এবার টাকা দেন না, স্পিড খাবেন, স্পিড খাবেন, খাবেন
অ্যান্সার অ্যান্সার সেটা আমার দর্শক বলবে। নো হ্যাঁ অবশ্যই স্পিড খাওয়াবো আপু। কাজ শেষে দুজনকে এক এক কেস করে স্পিড দেওয়া হবে।
রাহে না।